অনেক মা বোনেরা কিন্তু প্যারাসুট অ্যাডভান্স বেলিফুল এই তেলটা ব্যবহার করে থাকেন। অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ এটা কিন্তু অরিজিনাল পাইকারি রেটটা আপনি জানতে চলেছেন। কারণ এটা কিন্তু একশো সত্তর টাকা কিন্তু খুচরো মূল্য দেওয়া আছে। অবশ্যই কিন্তু এটা পাইকারি রেটটা আপনাদের বলে দেবো। অরিজিনাল পাইকারি রেটটা জানলে অবশ্যই কিন্তু আরও পনেরো থেকে বিশ টাকা মুখে তিরিশ টাকা পর্যন্ত কমে কিনতে পারবেন। আর পাইকারি রেট জানা না থাকলে অবশ্যই কিন্তু একশো সত্তর থেকে ষাট টাকার মধ্যেই আপনাদের এই প্রোডাক্টটা কিনে আনতে হবে। কসমেটিক পাইকারি রেট ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো প্যারাসুট অ্যাডভান্স বেলি ফুলের অরিজিনাল পাইকারি রেট। তাই অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। কারণ এই প্রোডাক্টটা আপনারা যে কোনো দোকান বা শপে কিনতে গেলে অবশ্যই কিন্তু দেখেন এখানে কিন্তু আপনাদের এই খুচরো মূল্য দেখে কিন্তু এই প্রোডাক্টটা কিনতে হয়। দেখেন এখানে কিন্তু একশো সত্তর টাকা কিন্তু খুচরো মূল্য দেওয়া আছে। আপনাদের যদি দোকানদারের সাথে একটু ভালো রিলেশন থাকে এবং কি পরিচিত থাকে অবশ্যই কিন্তু পাঁচ টাকা বা দশ টাকা কমে কিনতে পারেন, এছাড়া কিন্তু এর কমে কিনতে পারেন না। অবশ্যই কিন্তু আজকে আমি এর অরিজিনাল পাইকারি রেটটা জানিয়ে দেবো, তাই অবশ্যই কিন্তু ভিডিওটা একদম সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ দেখলে অবশ্যই এই প্রোডাক্টের পাইকারি রেটটা আপনারা জানতে পারবেন। কারণ অরিজিনাল পাইকারি রেট যদি আপনার জানা থাকে, বাংলাদেশের চৌষট্টি জেলায় যেখানে এই প্রোডাক্টটা কিনতে যাবেন অবশ্যই কিছু টাকা লাভ দিয়ে কিন্তু প্রোডাক্টটা কিনতে পারবেন। আপনি যতই পরিচিত দোকান থাকুক, আপনি যদি বলেন এই একটা তেল লাগবে, অবশ্যই বলবো যে একশো সত্তর টাকা আছে, একশো ষাট টাকা দেন, দশ টাকা কিন্তু আপনাকে যে কোনোভাবে মানে সম্মান করলো, অবশ্যই কিন্তু আপনি প্রোডাক্টটা নিয়ে থাকেন। কিন্তু এর অরিজিনাল পাইকারি রেট যদি জানা থাকে অবশ্যই কিন্তু আপনি পরিচিত থাকলে অবশ্যই বলতে পারেন পাঁচ টাকা কি দশ টাকা লাভে কি প্রোডাক্টটা দেওয়া যাবে, যদি দেওয়া যায় প্রোডাক্টটা আমি নেব। তাহলে কিন্তু অবশ্যই কিন্তু প্রত্যেকটা দোকানদারই বলবে যেহেতু পাঁচ দশ টাকা লাভ হচ্ছে প্রোডাক্টটা দিয়ে থাকি। অবশ্যই যখন দেখবেন কাস্টমার একটু কম আছে তখন কথা বলবেন দোকানদারের সাথে, আশা করি অল্প টাকা লাভ দিয়ে প্রোডাক্টটা পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টটা অরিজিনাল পাইকারি রেটটা বলে দেওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা কসমেটিক পাইকারি রেট ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কসমেটিক পাইকারি রেট ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করার অনুরোধ রইল। ওকে গাইস, আমি কথা বাড়াবো না, এর অরিজিনাল পাইকারি রেটটা আমি আপনাদেরকে বলে দিই। বলে দেওয়ার আগে আরও একবার দেখিয়ে দিই। দেখেন এটা কিন্তু একশো সত্তর টাকা খুচরো মূল্য, এটা কিন্তু বর্তমান পাইকারি রেট মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা। গাইস ঠিকই শুনেছেন, এই প্রোডাক্টটা বর্তমান কিন্তু একশো পঁয়তাল্লিশ টাকা পাইকারি রেট। এছাড়া যে সকল দোকানদার ভাইরা এই প্রোডাক্টগুলো বেশি পরিমাণ নিয়ে থাকে, হিউজ পরিমাণ যারা নিয়ে থাকে, এখানে কিন্তু একশো পঁয়তাল্লিশ টাকা থেকে আরও কিন্তু নয় পার্সেন্ট এক্সট্রা ছাড় আছে। আর এই ছাড়টা কিন্তু সবসময় থাকে না, তার জন্য কিন্তু আমি একশো পঁয়তাল্লিশ টাকাই বললাম। যেহেতু এখন ছাড় চলতেছে, এখন কিন্তু দশ হাজার টাকা বা মেবি নয় হাজার টাকা এরকম মাল নিলে কিন্তু এক্সট্রা নয় পার্সেন্টের মতো কিন্তু এক্সট্রা ডিসকাউন্ট পাচ্ছে। তাই অবশ্যই কিন্তু এই ছাড়টা সবসময় থাকবে না। যদি আপনার পরিচিত দোকান থাকে আপনি হয়তো বলে নিতে পারেন ডিসকাউন্টে প্রোডাক্ট কি কিনা আছে, যদি থাকে অবশ্যই একটা বা দুইটা কিনে নিতে পারেন। কারণ একশো পঁয়তাল্লিশ টাকা কিন্তু এখন কিনা পড়তেছে, একশো সত্তর টাকা কিন্তু খুচরো মূল্য। আর যদি নয় পার্সেন্ট যদি আরও মানে ডিসকাউন্ট দিয়ে থাকে তাহলে কিন্তু একশো বত্রিশ টাকা সামথিং পড়ে থাকে। তাহলে দেখেন একশো সত্তর থেকে একশো বত্রিশ টাকা মতো কিন্তু পাইকারি রেট পড়ে থাকতেছে।
অবশ্যই এই প্রোডাক্টটা যারা বেশি ব্যবহার করে থাকেন, অবশ্যই যদি পরিচিত সেরকম দোকান থাকে, যদি নয় পার্সেন্ট এক্সট্রা ডিসকাউন্ট আপনাদের প্রোডাক্টটা দিয়ে থাকে, অবশ্যই কিন্তু একশো পঁয়ত্রিশ টাকা থেকে বা চল্লিশ টাকার মধ্যে এই প্রোডাক্টটা কিনতে পারবেন। তাহলে দেখেন তিরিশ টাকা পর্যন্ত কিন্তু ইজিলি আপনি কমে কিনতে পারতেছেন। সো এটা কিন্তু নয় পার্সেন্ট ডিসকাউন্ট সবসময় থাকে না, এটা কিন্তু আমি আবার বলে দিলাম। তাই অবশ্যই কিন্তু আপনারা কেনার আগে যাচাই বাছাই করে কিনবেন। অবশ্যই কিন্তু নর্মালি কিন্তু রেট থাকে একশো পঁয়তাল্লিশ টাকা, সেটাই কিন্তু বলে দিলাম। অবশ্যই কিন্তু আপনি পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু চাইলে এই প্রোডাক্টটা কিনতে পারবেন। এবং কি দেখেন যে সকল দোকানদার ভাইয়ের একটু লাভ করে বেশি, অবশ্যই কিন্তু সেখান থেকে একশো পঁচপান্ন টাকা দিয়ে কিনে আনতে পারেন। কারণ দেখেন পাঁচ থেকে দশ টাকা লাভ হলে কিন্তু অনেক দোকানদার ভাইরা সেল করে থাকে। তাই অবশ্যই আপনারা জেনে বুঝে কিনবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টের আপডেট রেট কিন্তু এই চ্যানেলে জানানো হয়, তাই অবশ্যই কসমেটিক পাইকারি রেট ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। কখন কি ডিসকাউন্ট আসে, কখন কোন ছাড় আসে, সম্পূর্ণ কিছুই কিন্তু আপনি জানতে পারবেন। তাই অবশ্যই কিন্তু এই প্রোডাক্টটা কিনে কিছু টাকা হলেও আপনারা সেভ করতে পারবেন। তাই কসমেটিক পাইকারি রেট ইউটিউব চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন যদি ভিডিওটি ভালো লাগে। সো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। নেক্সট কোন প্রোডাক্টের রেটটা জানতে চান অবশ্যই আমাকে বেশি বেশি কমেন্ট করলে সেই প্রোডাক্টের রেটটাও জানতে পারবেন। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।